আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের এই বোরকাটা পেয়ে যাচ্ছেন জাফরান ফেব্রিক্সের মধ্যে। যারা একদম লেটেস্ট এমব্রয়ডারি ওয়ার্কের বোরকা নিতে চাচ্ছেন সিম্পলের মধ্যে, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর পাঁচটা একেবারে ইউনিক পাঁচটা কালার দিয়ে কিন্তু আমাদের এটা করে দেওয়া আছে। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার মিডল পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট করে কিন্তু এটা একটা প্লেট বাটন করে প্লেট করে দেওয়া আছে। আর all over embroidery work plus stone ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আর এমব্রয়ডারিটা আমি একটু ক্লোজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একেবারে নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি কিন্তু অরিজিনাল ডিমস স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে। মিডল পোর্শনটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু লাইন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু অল বডিতে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম নিচ পর্যন্ত কিন্তু এটা থাকছে। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকবে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। আমি একটু স্লিপটা পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্লিপটা কিন্তু সেম এই এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা প্লাজো স্টাইল একটা স্লিপ করে দেওয়া আছে। এটা কিন্তু সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজের মধ্যে আপনারা আপনার এই বোরকা কালেকশনটা পেয়ে যাবেন। সাথে কিন্তু একটা ম্যাচিং হিজাব পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হিজাবটা থাকছে, আর হিজাবটা কিন্তু একটু বড় সাইজের হিজাব থাকছে। হিজাবের এক পোর্শনে কন্ট্রাস্ট করে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। বেশ খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে খুবই গর্জিয়াস একটা কালার পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু একেবারে ইউনিক একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু পার্টিতে ওয়ার্ক করার জন্য সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু লাইট অ্যাশ কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকছে। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। বেশ, ব্রাউন কালারের মধ্যে কিন্তু এইটাও মাশাআল্লাহ একেবারে ইউনিক একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালারে সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা ব্ল্যাক কালার। আর ব্ল্যাকের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটার সাথে কিন্তু গোল্ডেন জরি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, অনলি 1850 টাকা হলে আপনারা কিন্তু এই জাফরান ফেব্রিক্সের এই এমব্রয়ডারি ওয়ার্কের বোরকাটা পারচেজ করতে পারবেন হিজাব সহকারে। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।